বুধবার রাজ্য জুড়ে সরকারি এবং বেসরকারি হাসপাতালে আউটডোর অথবা ওপিডি পরিষেবা বন্ধ রাখার ডাক দিয়েছে চিকিৎসকদের সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors. Senior চিকিৎসকেরাও ওপিডিতে রোগী দেখবেন না বলে সংগঠনের পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন। শুধুমাত্র হাসপাতালের জরুরি পরিষেবাই দেবেন চিকিৎসকেরা, জরুরি নয় এমন কোনো পরিষেবাই দেবেন না চিকিৎসকেরা। আরজি করে লাগাতার কর্মবিরতির ফলে রোগীদের চরম ভোগান্তি। কি বলছেন রোগীরা তা শুনুন।
কি বলা হলো আপনার?
কিছুই বলছে।
আজকে কি আপনি কি আউটডোরে দেখাতে এসেছেন?
আমার আজকে রিপোর্টের ডেট আজকে পা
রিপোর্টের ডেট কি বলা হয়েছে? রিপোর্টটা একটু দেখান।
উনি বলছে কি আপনাকে বাড়ি থেকে দিয়ে আসবো, কিরম মিজাজ
কি বলছে আপনাকে?
বলছে কি আপনাকে কি বাড়ি থেকে দিয়ে আসবো?
কি বলা হয়? কে বলছে?
বলেন আমি হাতটা চালা করতে পারি না, আমি সেই নারায়ণপুর তেঁতুলতলা।
কোথা থেকে এসছেন? এর আপনি তো জিজ্ঞাসা করলেন যে এরপর কবে আসবেন, কি বললো?
হ্যাঁ, বললো না, কিচ্ছু না, খালি বলেন ও তো দোষ নেই।
আজকে বন্ধ আছে বা এরকম কিছু বললো?
না, বলছি কি আপনার বাড়ি থেকে দিয়ে আসবো, আজকে কবে আসবো কিছু বললো না। তাহলে বলেন, বলবে তো যে আপনি অমুক দিন অমুক দিন আসেন, এরা তো দোষ করে। তাহলে আমি একটা বয়স্ক মানুষ, হ্যাঁ একা, আমি একা এসেছি।
তাই তো। একা এসছেন?
আমি বলছি দেখালাম রিপোর্টে, ভদ্রভাবে কথা বলেন।
তাহলে এরপর তো বাড়ি ফিরে যাবেন নিশ্চয়ই, কিছু তো করার নেই।
হ্যাঁ, না কি বলবো বলেন।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অনিমা মণ্ডল।
কি বলছে?
না, যেদিন আমি এখানে যেদিন ঝামেলা হয় সেদিন এখানে আমি এসেছিলাম, তারপর আমাকে দেয়নি। তারপরে বললো কি তুমি যেদিন বুধবার দিন দেখাতে আসবে সেদিন তুমি নিয়ে নিও, দিয়ে দেবো। এখন আজকে বুধবার দিন এসেছি, তারপর আমি দেখছি দোকান এই এটা বন্ধ আছে।
কি বলা হলো আপনাকে? কি বলা হলো?
না, বলা হলো কি এদিকে ঝামেলা চলছে, এখন দিতে পারবো না, তো তুমি বুধবার দিন এসো।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি কেষ্টপুর থেকে।
এখন বাড়ি ফিরে যাচ্ছেন তাহলে?
হ্যাঁ, বাড়ি চলে যাবো।
কার রিপোর্ট?
হ্যাঁ, রিপোর্টটা আমার।
কার রিপোর্টটা কার?